আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে কাইফা হালুকা, এর অর্থ কেমন আছেন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, কাইফা হালুকা, এর অর্থ কেমন আছেন। এখানে কাইফা শব্দের অর্থ কেমন, হালুকা শব্দের অর্থ আছেন। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান কেমন আছেন, তাহলে বলতে হবে কাইফা হালুকা। বারবার বলুন, এতে আপনার মুখের জড়তা কেটে যাবে। এখানে 2 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আলহামদুলিল্লাহ আনা কয়েস, এর অর্থ আমি ভালো আছি। আমরা যখন কেউ ফোন দেয় যে কেমন আছো, উত্তরে বলি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ঠিক তেমনই এখানে আলহামদুলিল্লাহ আনা কয়েস, এর অর্থ আমি ভালো আছি। এখানে আনা শব্দের অর্থ আমি, কয়েস শব্দের অর্থ ভালো, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ আলহামদুলিল্লাহ। সব মিলে হচ্ছে বন্ধুরা আলহামদুলিল্লাহ আনা কয়েস, এর অর্থ আমি ভালো আছি। এখানে 3 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা এসমুক এশ, এর অর্থ তোমার নাম কি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার নাম কি, এর আরবি হবে ইনতা স্মোক এশ। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, স্মোক শব্দের অর্থ নাম, এশ শব্দের অর্থ কি। সব মিলিয়ে হচ্ছে ইনতা স্মোক এশ, তোমার নাম কি। এখানে 4 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা স্মোক আকাশ, এর অর্থ আমার নাম আকাশ। আপনি যদি বলতে চান যে আমার নাম আকাশ, তখন বলতে হবে আনা স্মোক আকাশ, এর অর্থ আমার নাম আকাশ। এখানে আনা শব্দের অর্থ আমার, স্মোক শব্দের অর্থ নাম, এখানে আকাশ শব্দের অর্থ আকাশ। আপনি যদি আপনার নাম বসাতে চান তাহলে হয়ে যাবে। এখানে যদি আপনার নাম জাহিদ হয় তাহলে বলতে হবে জাহিদ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা স্মোক আকাশ, এর অর্থ আমার নাম আকাশ। এখানে 5 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা গোরফা হোয়েন, এর অর্থ তোমার বাসা কোথায়। আপনি যদি জিজ্ঞাসা করতে চান কাউকে যে তোমার বাসা কোথায়, এর আরবি হবে ইনতা গোরফা হোয়েন, এর অর্থ তোমার বাসা কোথায়। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, গোরফা শব্দের অর্থ বাসা, হোয়েন শব্দের অর্থ কোথায়। সব মিলিয়ে হচ্ছে ইনতা গোরফা হোয়েন অর্থ তোমার বাসায় কোথায়। এখানে 6 নাম্বার আরবি শব্দটি হচ্ছে এখন সে যদি বলতে চায় যে আমার বাসা এখানে, এর আরবি হবে আনা গুরফা হেনা, এর অর্থ আমার বাসা এখানে। এখানে আনা শব্দের অর্থ আমার, গুরফা শব্দের অর্থ বাসা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে আনা গুরফা হেনা, আমার বাসা এখানে। এখানে 7 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হেনা হোয়েন গুরফা, এর অর্থ এখানে বাসা কোথায়। আবারও বলুন হেনা হোয়েন গুরফা, এর অর্থ এখানে বাসা কোথায়। হেনা শব্দের অর্থ এখানে, হোয়েন শব্দের অর্থ কোথায়, গুরফা শব্দের অর্থ বাসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা হোয়েন গুরফা, এখানে বাসা কোথায়। এখানে 8 নাম্বার আরবি শব্দটি হচ্ছে, সে যদি বলতে চায় যে সিগন্যালের কাছাকাছি, তখন এর আরবি হবে ইশারা সোয়া সোয়া, এর অর্থ সিগন্যালের কাছাকাছি। ইশারা শব্দের অর্থ সিগন্যাল, সোয়া সোয়া শব্দের অর্থ কাছাকাছি। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো আপনারা দেখলে খুবই উপকৃত হবেন। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে এন্তা এস সগোল সৌই, এর অর্থ তুমি কি কাজ করো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কি কাজ করো, এর আরবি হবে ইনতা এস সগোল সৌই, এর অর্থ তুমি কি কাজ করো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে ইনতা এস সগোল সৌই, এর অর্থ তুমি কি কাজ করো। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা শব্দ 3 থেকে 4 বার বলতেছি যাতে আপনারা খুব সহজে বলতে পারেন। এখানে 10 নম্বর আরবি শব্দটি হচ্ছে আনা সৌই কারবাই সগোল, এর অর্থ আমি করি কারেন্টের কাজ। আপনি যদি কারেন্টের কাজ করেন তাহলে বলবেন আনা সৌই কারবাই সগোল, এর অর্থ আমি করি কারেন্টের কাজ। এখানে আনা শব্দের অর্থ আমি, সৌই শব্দের অর্থ করা, কারবাই শব্দের অর্থ কারেন্ট, সগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সৌই কারবাই সগোল, এর অর্থ আমি করি কারেন্টের কাজ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।